এরকম একটা অভিভাবক।
ফটিকছড়ির আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের পড়ালেখার মান উন্নয়ন উপলক্ষে মতবিনিময় ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে বিদ্যালয় হলরুমে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি সৈয়দ গোলাম মুর্শেদ মাইজভান্ডারী।
ব্রিফিংটা আমাদের প্রধান
শিক্ষক শামীমুল হাসানের সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য দেন প্রধান শিক্ষক গাজী বিল্লাল হোসেন। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা শাহরিয়ার চৌধুরী, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ কাউসারুল হক, সমাজসেবক এমদাদ হোসেন তালুকদার, ইদ্রিস মিয়া খান সাহেব, বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সদস্য শাকিলা আক্তার ও রাজনীতিবিদ মোহাম্মদ আবুল মনসুর। অন্যান্যের মধ্যে বক্তব্য দেন সেলিমউদ্দিন, নুরুল আলম ও মোহাম্মদ মোসা।
এই রেজাল্টে আমরা সন্তুষ্ট হতে চাই না। বলে কেন চাই না? বুঝতে হবে। 33 পাইলে পাস, সাবজেক্ট ভিত্তিক। 33 পাইলাম, 35 পাইলাম, 40 পাইলাম, 45 পাইলাম, 50 পাইলাম, পাস করলাম, 100% পাস করেছি আমি। কিন্তু এ প্লাস আসে নাই, একটাও না। কেননা যে স্টুডেন্টগুলা এ প্লাস পাবে, 20 জন হোক, 15 জন হোক, 10 জন হোক, এই স্টুডেন্টগুলার নজর থাকবে, আকাঙ্ক্ষা থাকবে, আগামীতে ইন্টারমিডিয়েটে আমি এ প্লাস নিব, ইন্টারে আমি ভালো রেজাল্ট করব। সাথে সাথে তাদের নজর থাকবে, আমি হায়ার এডুকেশন নেব, আমি মাস্টার্স করব, অনার্স করব, মাস্টার্স করব, আমি ইঞ্জিনিয়ারিং, মেডিকেলে চেষ্টা করব। কিন্তু আমরা চেষ্টা করার জায়গাতে তো তাদেরকে নিয়ে যেতে পারতেছি না। যে 10টা 15টা ছেলে বা মেয়ে ছাত্রছাত্রী এ প্লাস আসবে, আপনি ধরে নিতে পারেন এখান থেকে 5-10টা ছেলে হায়ার এডুকেশন নেবে। আর জীবনের একটি পর্যায়ে গিয়ে, বাস্তবতার জমিনে গিয়ে তাদের মধ্য থেকে দেখবেন পাঁচ সাতজন কি করছে, এই দেশ, মাটি এবং মানুষের জন্য কাজ করার জন্য নেতৃত্বের আসনে কাজ করার সুযোগ পেয়েছে। সে ফাউন্ডেশন তো এখানে, এখান থেকে সেটা আরম্ভ করতে হবে। তা আমরা পারি না কেন? আমাদের রেজাল্ট ওই পর্যায়ে যায় না কেন? তাহলে আমাদেরকে বুঝতে হবে, আমাদের কোথাও না কোথাও ল্যাকিং আছে, ফাঁক ফোকর রয়ে গেছে, গ্যাপ রয়ে গেছে। অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনারা কি বুঝতেছেন আমার কথা? বুঝতেছেন? আমাদের কোথাও না কোথাও অসম্পূর্ণতা আছে।
এই সমস্যা যেখানে আমরা সেই সমস্যার জায়গাগুলো আমরা ফাইন্ড আউট করব, আমরা ধরবো জায়গাগুলো। এই জায়গাগুলো ধরে যেখানে আমাদের অসুস্থতা, যেখানে আমাদের সংকট রয়েছে, সেই জায়গায় আমরা কাজ করব।